আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন, বাংলাদেশে তৈরি BD-08 rifle Bangladesh সেনাবাহিনীর স্ট্যান্ডার্ড ইস্যু করা রাইফেল, যা সেনাবাহিনীর সৈনিকেরা ব্যবহার করে থাকে। কিন্তু উপমহাদেশের রাইফেলের সাথে তুলনা করতে গেলে এই রাইফেলের সক্ষমতা কতটুকু? তো এই BD-08 নিয়ে আজকে বিস্তর আলোচনা করব। আলোচনা করব এর নির্ভরযোগ্যতা, রক্ষণাবেক্ষণ, ফায়ার পাওয়ার, মূল্য, অ্যাকুরেসি, মডুলারিটি, ওজন এবং প্রযুক্তিগত উন্নতি নিয়ে। তো চলুন শুরু করা যাক। BD-08-এর আপগ্রেড ভার্সন হচ্ছে BD-08 Mark II। BD-08 Mark II rifle Bangladesh সেনাবাহিনীতে ব্যবহৃত একটি স্বয়ংক্রিয় রাইফেল, যা বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি BOF দ্বারা তৈরি করা হয়। এটি মূলত চীনের টাইপ 81 রাইফেলের উপর ভিত্তি করে তৈরি করা, যা আবার রাশিয়ান কালাশনিকভ AK-47-এর একটি ভ্যারিয়েন্ট। BD-08 এবং BD-08 Mark II বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পের একটি গুরুত্বপূর্ণ অর্জন, কারণ এটি দেশীয়ভাবে উৎপাদিত এবং সেনাবাহিনীর চাহিদা মেটাতে সক্ষম। তো চলুন BD-08 MK2 এর সক্ষমতা দেখে আসি। নির্ভরযোগ্যতা। AK-47 ডিজাইনের ওপর ভিত্তি করে তৈরি হয় BD-08 Mark II অত্যন্ত নির্ভরযোগ্য এবং বিভিন্ন পরিবেশে কার্যকর। এটি ধুলো, কাদা এবং পানির মতো কঠিন পরিস্থিতিতে ভালো কাজ করে। সহজ রক্ষণাবেক্ষণ। AK-47-এর মতোই এই রাইফেলের রক্ষণাবেক্ষণ সহজ এবং এটি সহজেই মেরামত করা যায়। ফায়ার পাওয়ার। এটি 7.62 into 39 mm এর কার্টিজ ব্যবহার করে, যা মাঝারি পাল্লায় ভালো ফায়ার পাওয়ার এবং ভালো প্রভাব সরবরাহ করে। এই কার্টিজটি ভালো পেনিট্রেট করতে সক্ষম এবং শত্রু সৈন্য বা হালকা বর্ম ভেদ করতে সক্ষম। সাশ্রয়ী মূল্য। দেশীয় উৎপাদনের কারণে এটি সাশ্রয়ী এবং বাংলাদেশ সেনাবাহিনীর জন্য সহজলভ্য। প্রযুক্তিগত উন্নতি। BD-08 Mark II একটি প্রথাগত ডিজাইন অনুসরণ করে, যা আধুনিক রাইফেলের তুলনায় কিছুটা পুরনো। উদাহরণস্বরূপ, মার্কিন M4 carbine বা রাশিয়ান AK-12-এর মতো আধুনিক রাইফেলগুলিতে আরও উন্নত অপটিক্স, রেল সিস্টেম এবং মডুলার ডিজাইন রয়েছে, যা BD-08 MK2-তে নেই। তবে BD-08-এ ফিক্সড গ্যাস অপারেটরের বদলে ফ্লোটিং গ্যাস অপারেটর ব্যবহার করা হয়েছে, যা ঝাঁকি কমাতে সাহায্য করে। অ্যাকুরেসি। BD-08-এর রিকয়েল কম। এটি 500 মিটার দূর পর্যন্ত 99% অ্যাকুরেসিতে লক্ষ্যভেদ করতে সক্ষম। তবে আধুনিক রাইফেলগুলি আরও ভালো অ্যাকুরেসি এবং কম রিকয়েল অফার করে। ওজন। BD-08 MK2 এর ওজন মাত্র 3.4 কেজি, যা সৈন্যদের জন্য দীর্ঘ সময় ধরে ব্যবহার করা এবং বহন করা সহজ করে তোলে। মডুলারিটি। আধুনিক রাইফেলগুলি সাধারণত মডুলার, যার অর্থ সৈন্যরা তাদের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন অ্যাক্সেসরিজ যেমন optical sight, grip, laser designator সংযুক্ত করতে পারে। BD-08 Mark II এ এই ধরনের বৈশিষ্ট্য সীমিত, তবে এর দ্বারা গ্রেনেড নিক্ষেপ করা যায়। সেই সাথে এতে SEOG site এবং রেড ডট সাইট ব্যবহার করা যায়। পরিশেষে বলা যায়, BD-08 MK2 একটি নির্ভরযোগ্য এবং কার্যকর রাইফেল, যা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য উপযুক্ত, বিশেষত দেশীয় উৎপাদন এবং রক্ষণাবেক্ষণের সুবিধার কারণে। তবে এটি আধুনিক রাইফেলের মতো প্রযুক্তিগত উন্নতি এবং মডুলারিটি অফার করে না। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য নতুন আধুনিক স্ট্যান্ডার্ড অ্যাসল্ট রাইফেল বাছাই করার প্রক্রিয়া শুরু হয়েছে 2018 সাল থেকে। উল্লেখ্য, ভারত তাদের তৈরি ইনসাস রাইফেল রিপ্লেস করার প্রজেক্ট হাতে নিয়েছে ইতিমধ্যে। তারা AK-203 rifle ক্রয় করেছে এবং মেক ইন ইন্ডিয়ার অধীনে ভারতে এগুলো বানানো হবে। অন্যদিকে মিয়ানমার নিজেদের বানানো MA rifle ফ্যামিলিকে চীনা প্রযুক্তি দিয়ে আপগ্রেড করেই চলেছে। তাই বাংলাদেশের এখন নতুন প্রজন্মের রাইফেল তৈরির প্রজেক্ট হাতে নেওয়া খুবই সময়োপযোগী সিদ্ধান্ত।